গত সাত বছর মেয়ের খুনের দোষীদের উপযুক্ত শাস্তির আশায় কোর্টের দরবারে মাথা ঠুকেছিলেন তমলুকের চিয়ারা গ্রামের ঘোড়ায় পরিবার। তবে সাত বছরের আশায় নিভে গেল আজ। প্রমাণের অভাবে উপযুক্তরা বেকসুর খালাস পেল তমলুক আদালতে। তমলুকের চিয়ারা গ্রামের বাসিন্দা নবম শ্রেণীর ওই ছাত্রী দু হাজার আঠেরো সালের তিরিশে মে বাড়ির অদূরে আমবাগানে গিয়েছিল, তারপর আর ফেরেনি। দুজন একটি খড়ি বাগান থেকে তার পচা গলা দেহ উদ্ধার হয়। ঘটনায় ধর্ষণ ও খুনের অভিযোগে ওই গ্রামের বাসিন্দা শেখ হামিদুলকে হাওড়া থেকে পুলিশ গ্রেপ্তার করেন।
আর বলছি, এই যে উম, তদন্তের যে ব্যাপারটা, এটা কি পুলিশ নিষ্ক্রিয় ছিল?
পুলিশ
পুলিশ কি নিষ্ক্রিয় ছিল?
পুলিশের ল্যাকুনা ছিল, ল্যাচেস ছিল প্রচুর, সেই কারণেই খালাস হয়েছে।
সেই কারণে কি আজকে বেকসুর? পুলিশের গাফিলতিতেই আজকে খালাস হলেন,
খালাস হলো, সেইটাই তো জজ সাহেব বললেন।
আপনি কি বুঝলেন?
হ্যাঁ, সেটা তো আছেই, ল্যাকুনা তো অবশ্যই আছে।
তা এতদিন যে কেসটা লড়ছেন, যে একটা পুলিশ তদন্ত করেন, সেটা কোর্টকে আপনি জানিয়েছিলেন?
না, কোর্টকে তদন্তর পরে তো আমরা মামলা পেয়েছি, সেই ল্যাকুনাকে যাতে কভার করা যায় সেটা অনেক রকম চেষ্টা সাক্ষী দিয়ে করেছি আমরা চেষ্টা, কিন্তু জাজমেন্টে তো সেটা যেহেতু আমরা এটা আসেনি উঠে, কজ অফ ডেথটা উঠে আসেনি, কীভাবে মেয়েটি মারা গেল সেইটা আসেনি, তারপর ওই হিউম্যান সিমেন্টটা ডিটেক্ট হয়নি, মানে ম্যাচ হয়নি, এইসবের জন্যই খালাস হয়ে গেছে।
আপনার নাম?
সুতপা সামন্ত।
গভর্নমেন্ট।
হ্যাঁ, special public prosecutor POCSO, Tamluk court.
Record হয়েছে তো?
দু হাজার আঠেরো সাল
কি হয়েছিল একটু জোরে বলুন।
দু হাজার আঠেরো সালে আমার মেয়েকে রেপ করে খুন করেছে।
তারপর কি হয়েছে?
তারপরে আমার মেয়েকে রেপ করে খুন করেছে, চার দিন বাদে খড়িবনে পেয়েছি বডিটা। তো দু হাজার আঠেরো সালে আমার মেয়ে তিরিশে জুন খুন হয়েছিল, চার দিন বাদে পেয়েছিলাম। তো আজ সাত বছর আমরা তো সেই কেসের জন্যে লড়ছি। তো আজকে তো ছেলেটিকে তো বেকসুর খালাস করে দিয়েছে। তো এটা নিয়ে আমাদের খুব তো সরকারের উপরে সাত বছর ছুটার পরেও আমরা কি কোনো বিচার পেলাম না। তো সরকারের উপরে আমাদের খুব মানে দুঃখ হচ্ছে। তো আমরা যার উপরে ভরসা করেছিলাম, তো তিনারা আজকে মানে কি আমরা কি মানে অসহায় বলে কি আমাদের বিচার পেলাম না? তো আজকে আমরা সাত বছর ছুটেও কিছু পেলাম নি কেন? কেন বেকসুর খালাস করে দিল? তাহলে আমার মেয়ে যদি রেপ খুন না হয়, তাহলে ও যদি না করে, কে করছে দ্বিতীয় ব্যক্তিকে? তো সেটাও সরকার কোনো করলো না। তো আজকে সাত বছর বাদে আজকে তাকে বেকসুর খালাস করে দিল।
কার উপরে ভরসা করেছিলেন যাদের জন্য আজকে এই অবস্থা?
তো আমরা তো ভরসা করেছিলাম সরকারের উপর। তো সাধারণ মানুষের ভরসাটা কোথায় থাকে না সরকারের উপর।
তো সেই ভরসাটাই আমাদের হারিয়ে গেল যে আজ সাত বছর ছুটে কিছুই পেলাম না, তাহলে কার উপরে ভরসা করবো আমরা?
এখন আপনারা কোথায় যাবেন?
এখন কোথায় যাব? তো আমাদের তো হাইকোর্টে একটা কেস করা ছিল, তো ওনারা ওটাও তো কিছু বলেনি যে ওর দিনটা যে পাওয়া যায়নি, তো সেটালেও কিছু বলেনি। তো এখানে তো সম্পূর্ণ বোঝা যাচ্ছে যে প্রথমত পুলিশের গাফলাতি, তারপরে সরকারের। তো এই জন্যে আমরা বিচার পেলাম নি। তো অসহায় বলে কি আমরা বিচার পাবো নি? তো বিচার তো পেলামই নি। তো এখন আমাদের দাবি যে ও যদি বেকসুর, তো আর দ্বিতীয় ব্যক্তি কে? সেটা তো সরকার তদন্ত করলো নি, ওকে ছেড়ে দিল। কেন ছেড়ে দিল? তাহলে আমার মেয়ে তো রেপ খুন হয়েছে, তো আজকে কেন আমরা বিচারটা পেলাম না? এমনি এমনি তো আমার মেয়ে ওখানে চলে যায়নি। তো আমার তেরো বছরের মেয়ে, অল্প বয়স, সে কিছুই জানেনি, তার মানে জীবনটাই শেষ, চলার পথে জীবনটাই তাকে শেষ করে দিল। তাহলে আজ যে আমরা সাত বছর ছুটে কী পেলাম?
পুলিশের কি সাহায্য পাননি?
না, পুলিশের কোনো সাহায্য পেলে তাহলে আজকে আমরা রায় পেতাম। পুলিশের কোনো সাহায্য পাইনি বলেই তো আজকে আমরা রায় পাইনি। তিন হ্যাঁ, আমার নাম সন্তোষী ঘোড়ই।
কি নাম আপনার? আপনার নাম? তারপর কি হয়েছিল আজকে আবার কি হলো?
ঘটনা তো আজ থেকে সাত বছরের একটু বেশি সময় আগে ঘটেছিল, এটা মোটামুটি আপনারা সবাই জানেন যে ওই বুড়ারি গ্রামে চোদ্দ বছরের একজন নবম শ্রেণীর ছাত্রীকে তার বাড়ি থেকে সে মিসিং হয়েছিল। দুদিন পরে এক খড়ি বাগান থেকে তাকে পাওয়া যায়, তার ক্ষতবিক্ষত দেহ এবং পচা গলা দেহ পাওয়া যায়। এবং তারপরে তো এটা ধর্ষণ এবং একটি হত্যার মামলা এখানে করা হয়। কিন্তু।